আর সবচেয়ে মজার ব্যাপার হলো এই যে দেওয়ালের ওই পারে ওই পারে কিন্তু ডিক্লেয়ার টু। যদি ফাইনালে উঠি আপনাদের নিয়ে আপনাদের কিছু মানুষকে আমি ইনভাইট করবো ফাইনালে দেখার জন্য, সম্পূর্ণ খরচ কিন্তু আমার। আমি তোর টিমে ভালো খেলবো। আসসালামু আলাইকুম। দীর্ঘদিন পরে আমি যাচ্ছি টুর্নামেন্ট খেলতে, মানে আমি একা না, আমাদের অনেকেই, মানে আমরা অনেকে যাচ্ছি খেলতে। আজকে কিন্তু পাবনার কিং, আমার বিগ ফ্যান যে ও ভাই, সেও কিন্তু আমাদের টিমে খেলবে। আর আজকের ম্যাচটা সেমিফাইনাল ম্যাচ, মানে হারলেই টাটা বাই বাই, জিতলেই ফাইনালে। তো দেখা হবে কোথায় সেটা জানতে হলে আগে পোস্ট অফিস যাইতে হবে আমাদের।
Helicopter, helicopter.
আমাদের পোস্ট অফিস যাইতে হলে হেলিকপ্টার লাগবে, আমাদের হেলিকপ্টার চলে এসেছে। লোক বেশি হয়ে গেছে তাই তিনজন যাচ্ছে রিক্সাতে। আর হাম লোক যাতে হ্যাঁ ভাই অটো মে, আমাদের এখান থেকে প্রায় আধা ঘন্টা লাগবে। তো আর কোনো কথা হবে না, দেখা হবে মাঠে। টাটা না, টাটা না, <laughs> মাঠে দেখা হবে।
আমি বললাম না লোক করলি না।
তো তুই ঘুরাতে গেল নাকি? হ্যাঁ, তোরা নোরা ঠাকুরের মোড়ে আমাদের খেলা, আমরা আসলে রাস্তা ভুল করে ফেলছিলাম, আমরা নোরা ফাতিহার মোড়ে চলে গেছিলাম। আসলে আমরা রাস্তা ভুল করছিলাম, যার জন্য আমাদের অনেকটা পথ এক্সট্রা ঘোরা লাগছে। আমরা আইসে দেখি ম্যাচ শুরু হয়ে গেছে, মানে আমাদের খেলাটা ছিল সাড়ে নয়টার দিকে, আমরা মাঠে ঢুকছি নয়টা চল্লিশে, দশ মিনিট এক্সট্রা হয়ে গেছিল, যার জন্য মূলত আমাদের ব্যাটসম্যানরা নাইমে গেছে। তো টসও হয়ে গেছিল, টসে আমরা হারছি, হারার পরে আমরা আসলে ব্যাটিং পাইছি, এটা আমাদের জন্য ভালো ছিল। দেখতেছেন অলরেডি ব্যাটিং করতেছে বেলাল এবং মাস্টার লুই। আসলে আমাদের যেই মাঠে যাওয়ার কথা ছিল সেই মাঠটা আমরা ভুলে আরেক জায়গায় চলে গেছিলাম। পরে পরবর্তী কিন্তু আমরা মানুষের সাথে শোনার পরে এই মাঠে আসছি। আর এই মাঠটা হলো নোরা ঠাকুরের মাঠ, মানে আমরা যেটা নোরা ফাতিহার মাঠ বলতেছি। তো কথা হলো যে আমাদের প্লেয়ার আমরা লেট করছি, যার জন্য খেলা শুরু হয়ে গেছিল। আমাদের বেলাল আর হলো ইয়া রবিন ভাই নামছিল, যেখানে অপু ভাই আমাদের সাথেই ছিল। যা খেলাটা দারুণ হবে, এখন শুরু হয়ে গেছে, আর কোনো কথা বলবো না। আজকের ম্যাচটা হবে পনেরো ওভারে, বল হাতে মোহন, ব্যাটসম্যান রবিন ভাই এদিকে হাওয়াতে তুলেছে, ফিল্ডার কি ছিল, ফিল্ডার নাই, সীমানা দড়ি পার চারটি রান। ব্যাট হাতে প্রস্তুত আবারও মাস্টার রবিন, বোলিং এ মোহন। এবার কিন্তু অসাধারণ অসাধারণ একটি বল ছিল। এইবার বল হাতে দায়িত্ব নিল শরীফুল, ব্যাটসম্যান বেলাল, সুন্দর দারুণ একটি শট, এরই সাথে চার। আবার বল হাতে শরীফুল, ব্যাটসম্যান বেলাল, এইবার কিন্তু হাওয়াতে তুলেছে, দুর্ঘটনা ঘটে গেল, বেলাল টাটা বাই বাই হয়ে প্যাভিলিয়নের দিকে চলে গেল। আসলে অপু ভাই এবং আশিক দাদা ওপেনিং করে, আপনারা অনেকে জানেন, কিন্তু আসলে টাইমের জন্য উল্টাপাল্টা হয়ে গেছে। দারুণ দারুণ একটি বল, এবার কিন্তু ব্যাট হাতে সেই আশিক এবার কি করলো, হাওয়াতে তুলেছে, ছক্কা নাকি ক্যাচ, এদিকে আকাশ দুর্দান্ত জাজমেন্ট, এর সাথে ক্যাচ ধরে নিল, প্যাভিলিয়নে চলে গেল আশিক দাদা। দুই দুইটি উইকেট। শরীফুলের প্রশংসা করতে হবে, দুটি উইকেট নিয়েছে বাঘার আতিক। এবার কিন্তু দারুণ দারুণ একটি বল দিয়ে ওভার শেষ করলো সেই শরীফুল। এবার বল হাতে মোহন, ব্যাটসম্যান মাস্টার, দুর্দান্ত দুর্দান্ত একটি ছক্কা, বলার মোহন পারল না রক্ষা, মাস্টারের ব্যাটে ছক্কা। আবারও বল হাতে সীমানা প্রান্ত থেকে মোহন, ব্যাটসম্যান মাস্টার লুই, এবারও তুলে মেরেছে, ক্যাচের সম্ভাবনা, ও মাই গড, দারুণ একটি ক্যাচ। এরই সাথে আরো আরো একটি উইকেটের পতন ঘটে গেল। এইবার ব্যাটাতে নামলো আমাদের সবার পছন্দের প্লেয়ার সেই পাবনার কিং অপু। অপু ভাইয়ের খেলা আপনাদের কেমন লাগে কমেন্ট করে জানাবেন। বল হাতে মোহন, ব্যাটসম্যান অপু। এদিকে দুর্দান্ত একটি বল ছিল, ভালো বল বলতেই হয়, এরই সাথে ডট বল। আবারও বল হাতে মোহন, ব্যাটসম্যান সেই অপু। এইবার কিন্তু দুর্দান্ত একটি ছক্কা। আসলে অপু ভাইয়ের প্রতিটা ছক্কা যেন চোখের শান্তি। এবার বলেন আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিওটা উপভোগ করতেছেন। এদিকে আতিক ভাই হাওয়াতে তুলেছে, দুর্ঘটনা কিন্তু না, এর সাথে দেওয়ালে লেগেছে। আসলে দেওয়ালে লাগলে কিচ্ছু না, খেটে রান নিতে হবে। এবার ব্যাটাতে অপু, ফুল টাচ বল, প্যাডে লাগাতে পারেনি, বেঁচে গেল বলার। আবার বল হাতে প্রস্তুত জিসান, ব্যাটসম্যান অপু। এবারও কিন্তু দুর্দান্ত দুর্দান্ত বল, ভালো বল করে যাচ্ছে। চার ওভারে চল্লিশ রান। এদিকে বাজে বল, এটা মিস করবে না আতিক ভাই, সেটাই স্বাভাবিক। ছক্কা, আসলে বাজে বল মিস করলে খারাপ লাগবে। এদিকে আরো আরো একটি দুর্দান্ত ছক্কা, বলার আকাশ পাইল না রক্ষা, দুই দুটি ছক্কা খেয়েছে আকাশ। ব্যাটসম্যান আতিক প্রস্তুত। এদিকে আবারও আবারও সে দর্শনদারি বিশাল হিউজ ম্যাক্সিমাম ছক্কা আতিকের ব্যাট থেকে। বাঘার আতিকের খেলা আপনাদের কেমন লাগে কমেন্ট করে জানাবেন। প্রস্তুত বাঘার আতিক, এদিকে পুল, নো ভুল, হিউজ ম্যাক্সিমাম ছক্কা। আকাশ আজকে পাচ্ছে না কোনো রক্ষা, খালি খাচ্ছে ছক্কা। বল হাতে প্রস্তুত জিসান, ব্যাটসম্যান প্রস্তুত অপু। এদিকে দুর্দান্ত একটি ছক্কা, এগুলো ছক্কা দেখলে মনটা ভরে যায়। অপু ভাইয়ের ছক্কা যেন চোখের শান্তি, আমি বারবারই বলি। আবারও প্রস্তুত সে অপু, আবারও কিন্তু দুর্দান্ত একটি ছক্কা, বলার জিসান পাচ্ছে না রক্ষা। অপু মানে হিউজ ম্যাক্সিমাম ছক্কা। অপু ভাই যখন ছক্কা মারে তখন ফিল্ডার থেকে শুরু করে সবাই বলে ও মাই গড, এ কি সুন্দর শট। আরো একটি ছক্কা, চোখের শান্তি আজকে মিলে যাচ্ছে উভয়ের ব্যাট থেকে। রানের ঝড় দেখা যাচ্ছে। ছয় ওভারে পঁচাশি, ব্যাটসম্যান অপু এবার কিন্তু ব্যর্থ, ব্যাটে বল করতে পারেনি, ডট বল। বল হাতে প্রস্তুত আকাশ, ব্যাটসম্যান অপু, দুর্দান্ত একটি ছক্কা, বলার আকাশ পাচ্ছে না আজকে রক্ষা, অপুর ব্যাটে খালি ছক্কা। এবার বল হাতে এসেছে নতুন একটি স্পিন বলার, ব্যাটসম্যান অপু প্রস্তুত। এবার কিন্তু ব্যাটে বলে করতে পারেনি সেভাবে, লুকোচুরি করে একটি রান। আবার বল হাতে প্রস্তুত ব্যাটসম্যান আতিক, এবার কিন্তু ব্যাটে বলে সেভাবে হয়নি, ডট বল। বলা যেতেই পারে ভালো বল হচ্ছে, এবার কিন্তু ভালো করতে পারেনি, কাভার অঞ্চল দিয়ে দুটি রান না চারটি রান হয়েছে। ব্যাট হাতে প্রস্তুত আতিক, এবার কিন্তু lofted straight drive, huge maximum ছক্কা, আতিকের ব্যাট থেকে ছক্কা। একটা ভালো পার্টনারশিপ দরকার ছিল, সেটাই করে যাচ্ছে। এদিকে আরো একটি সীমান্তরি পার, আতিকের ব্যাটে চার। বল হাতে এবার শরীফুল, ব্যাটসম্যান প্রস্তুত অপু, এবার কিন্তু স্টাম্পে লেগেছে, জোরালো আবেদন, কিন্তু দুর্ভাগ্যবশত বেল পড়ে নাই, আর বেল না পড়লে আউট না, এটাই স্বাভাবিক।
আরে বেল পড়েনি তো, বেল না করলে কি আউট দেয় নাকি? কি বলো?
অপু ভাই লাকটা ভালো বলা যেতেই পারে। আবারও বল হাতে প্রস্তুত শরীফুল, ভালো বল করে যাচ্ছে ব্যাটসম্যান অপু। ও ও ও দারুন দারুন ম্যাক্সিমাম ছক্কা, বলার শরীফুল পাইল না রক্ষা। অপু মানে ছক্কা, বলার পায় না রক্ষা। এদিকে রক্ষা কিন্তু পেয়ে গিয়েছে, কারণ বলটা ছিল দারুণ। শরীফুল কিন্তু অনেক বুঝে শুনে বল করতেছে। ব্যাটসম্যান অপু এবার কিন্তু হাওয়াতে তুলেছে, ক্যাচের সম্ভাবনা। এদিকে ও দুর্দান্ত একটি ক্যাচ, এদিকে দারুণ একটি সেলিব্রেশন, কারণ উইকেটটা ছিল অপুর। অপু কিন্তু চল্লিশ প্লাস রান করে প্যাভিলিয়নে ফিরতেছে। একটি বিগ উইকেট পড়ে গিয়েছে। ব্যাটসম্যান আতিক দুর্দান্ত দুর্দান্ত একটি ছক্কা, বলার পায়নি রক্ষা। আতিক ভাই দুর্দান্ত খেলে যাচ্ছে। এদিকে ফুল টাচ বল, এগুলো মিস করবেন এটাই স্বাভাবিক। দুর্দান্ত একটি ছক্কা, আবারও বল হাতে প্রস্তুত, ব্যাক টু ব্যাক ছক্কা খেয়েছে। এদিকে ব্যাক টু ব্যাক থ্রি ছক্কা, আরো একটি দুর্দান্ত লফটের ছক্কা আতিক ভাইয়ের ব্যাট থেকে। বাঘার আতিকের খেলা আপনাদের কেমন লাগে কমেন্ট করে জানাবেন। নতুন ব্যাটিং হিসেবে মাঠে নেমেছে তানজিদ, প্রথম বল দিয়ে কি করতে পারে, ব্যাটে বলে সেভাবে করতে পারেনি, লুকোচুরি করে একটি রান। স্ট্রাইকে সে আতিক, যার প্রশংসা না করলেই নয়, প্রশংসা কেন করবো না এমন ছক্কা মারলে ভাই। দুর্দান্ত একটি ছক্কা আতিকের ব্যাট থেকে। আতিক ভাই কিন্তু জ্বলে উঠেছে। ব্যাটসম্যান সে আতিক, ও ও দারুণ একটি ছক্কা, মোহন পায় নাই রক্ষা। আতিক ভাই ছক্কাগুলো কেমন লাগতেছে কমেন্ট করে জানাবেন। এদিকে আরো আরো একটি ছক্কা, ব্যাক টু ব্যাক না ব্যাক টু থ্রি ছক্কা হাঁকিয়ে দিল সেই বাঘার আতিক। আবারও প্রস্তুত আতিক, দেখে কি করতে পারে। এদিকে আবারও আবারও একটি ছক্কা, চারটি ছক্কা খেয়েছে মোহন, চারটি ছক্কা যেন চোখের শান্তি। এইভাবে চলতে থাকলে রান কিন্তু আড়াইশো প্লাস হয়ে যাবে। ব্যাটসম্যান তানজিদ পুল খেলেছে, মনে হচ্ছে ছক্কা নাকি ক্যাচ। এদিকে ছক্কা তানজিদের ব্যাট থেকে। আবারও প্রস্তুত তানজিদ, দেখি কি করতে পারে। এবার কিন্তু স্ট্রেট ড্রাইভ, এর সাথে লফটেড ছক্কা, ব্যাক টু ব্যাক দুই দুই ছক্কা হাঁকালো ব্যাটসম্যান তানজিদ। তানজিদের খেলা আপনাদের কেমন লাগে কমেন্ট করে জানাবেন। ব্যাট হাতে তানজিদ প্রস্তুত, ফুল টাচ বল, ব্যাটে বলে করতে পারেনি, এটা নো ছিল, ফ্রি বল পাবে স্ট্রাইক এসে আতিক। আতিক ভাই দেখি ফ্রি বলটা কাজে লাগাতে পারে কিনা। ফুল টাচ ছিল কিন্তু কিপার মিস করে ফেললো, চারটি রান হয়ে গেল। আবারও প্রস্তুত জিসান, ব্যাটসম্যান আতিক এবার কিন্তু ফ্লিক করেছে, ক্যাচের সম্ভাবনা, ইজি একটি ক্যাচ, এর সাথে দারুণ একটি সেলিব্রেশন। এই ব্যাটসম্যান আতিক কিন্তু পঁচাশি রান করেছে আজকে দলের জন্য। এবার ব্যাট হাতে নেমেছে সেই ক্যাপ্টেন ফজর ভাই, নেমেই ধামাকা, ছক্কা দিয়ে শুরু করলো তার ইনিংস, দারুণ একটি ছক্কা। আর মাত্র দুটি ওভারে খেলা আছে। ব্যাটসম্যান তানজিদ দুর্দান্ত একটি ছক্কা, বলার পায়নি রক্ষা, হিউজ ম্যাক্সিমাম ছক্কা। এদিকে দারুণ একটি ক্যাচ ধরে ফেললো। আবারও বল হাতে প্রস্তুত, ব্যাটিং হাতে প্রস্তুত তানজিদ, সুইপ খেলেছে, নো ভুল, বিশাল ছক্কা মেরে দিল, ব্যাক টু ব্যাক দুই দুটি ছক্কা। আবারও প্রস্তুত তানজিদ, ফুল টাচ বল পাইছে, সুইপ খেলেছে, আরো একটি ছক্কা হয়ে গেল, হ্যাটট্রিক ছক্কা হাঁকিয়ে দিল তানজিদ।
পর পর তিন ছক্কা।
দুর্দান্ত খেলে যাচ্ছে এই তানজিদ। আবার বল হাতে প্রস্তুত ব্যাটসম্যান তানজিদ, এবার কিন্তু হাওয়াতে তুলেছে, ক্যাচের সম্ভাবনা, ফিল্ডার দৌড়াচ্ছে, এদিকে দারুণ একটি ক্যাচ, এর সাথে একত্রিশ রান করে প্যাভিলিয়নে চলে গেল তানজিদ। ব্যাটাতে প্রস্তুত মাহফুজ, এদিকে বাজে বল ছিল, দুটি রান হয়েছে, বাউন্ডারি আসলে এখানে দুই রান। আবারও প্রস্তুত মাহফুজ, এবার কিন্তু দারুণ দারুণ একটি ছক্কা, বলার পায়নি রক্ষা, চারটি ছক্কা খেয়েছে এই ওভারে।
আবার নয় দাও, নয় নয়।
লাস্ট ওভারে খেলা চলতেছে, ব্যাটসম্যান ফজর ভাই এদিকে সুন্দর হিউজ ম্যাক্সিমাম ছক্কা, আবারও পেয়ে গেল আরো একটি ছক্কা ফজর ভাই। গুরু তো গুরুই, দারুণ খেলে যাচ্ছে। এদিকে এটা আসলে অনেক বাজে বল দিয়েছে, মার খাপ এটাই স্বাভাবিক। আরো একটি ছক্কা ফজর ভাইয়ের ব্যাট থেকে। বলাতে প্রস্তুত আকাশ, ব্যাটসম্যান প্রস্তুত মাহফুজ, দুর্দান্ত একটি ছক্কা।
মার মাহফুজ।
এরই সাথে কিন্তু দেখতে দেখতে পনেরো ওভারের খেলা শেষ। তো দেখতেছেন সেকেন্ড ইনিংসের প্রস্তুতি চলতেছে। বড় ভাইরা, আসলে এই ভাইরা যদি না থাকতো টুর্নামেন্ট কখনোই হইতো না। তো বর্তমানে যে সুন্দর কিউট মাঠটা দেখতেছেন, এই মাঠে আজকে খেলা হবে। মাঠটা আমি একটু বলে রাখি, বাউন্ডারিটা একটু মজার আছে। সেটা হলো যে ওই যে দেখতেছেন এগুলো বাউন্ডারি দেওয়া, এখানে সম্পূর্ণ বাউন্ডারি, পিছে খুব একটা বড় না, ওই যে ওইখানে রাস্তার ওই পারে বাউন্ডারি। আর সবচেয়ে মজার ব্যাপার হলো এই যে দেওয়ালের ওই পারে, ওই পারে কিন্তু ডিক্লেয়ার টু, আর উপর দিয়ে যদি দূরে যায় তাহলে নাকি ছয়, মানে ওইখানে একজন থাকবে, ওরা যা বলবে সেটাই। তো কথা হলো দেখতে দেখতে পনেরো ওভারের খেলা শেষ। আমাদের দলীয় সংগ্রহ পনেরো ওভারে দুইশত পঞ্চান্ন, এটা হিউজ রান। আবার ক্রিকেটে এখন বর্তমানে অনেক আধুনিক হয়ে গেছে, এই রান কিছুই না, আবার অনেক রান। তো দেখার বিষয় আমরা জয় নিয়ে ফাইনালে উঠতে পারি কিনা। আর যদি ফাইনালে উঠি, আপনাদের নিয়ে আপনাদের কিছু মানুষকে আমি ইনভাইট করবো ফাইনালে দেখার জন্য। তো আপনারা রেডি থাকেন, সম্পূর্ণ খরচ কিন্তু আমার। যারা যারা দেখতে চান কমেন্ট করবেন এবং ভিডিওটা শেয়ার দিতে হবে। আপনাদের মধ্যে বাইশে আমি পাঁচ সাত জন আমার এই মাঠে ফাইনাল খেলার আর ফাইনাল খেলার জন্য অতিথি হিসেবে আপনাদের ডাকবো। তো রেডি আপনারা? যদি টুর্নামেন্ট না হয় তাহলে প্লেয়াররা খেলবে কোথায়? ইনশাল্লাহ আমার ইচ্ছা আছে আমাদের ঈশ্বরদীর মধ্যে সবচেয়ে বড় একটা টুর্নামেন্ট আয়োজন করবো। আপনারা যারা যারা আমাদের সাহায্য করতেছেন জানাবেন, আপনাদের নিয়ে একটা টুর্নামেন্ট হবে
বস জয় কি হবে
ইনশাল্লাহ। নব্বই বলে করতে হবে দুশো ছাপ্পান্ন। বোলিং এ অনেক ব্যাটসম্যান মোহন ফুল টাচ পেয়েছে, মেরেছে জোরে। এদিকে তানজিদ দুর্দান্ত একটি ফিল্ডিং, এর সাথে চারটি রান সেভ করে ফেললো। আবারও বল হাতে প্রস্তুত অনেক ব্যাটসম্যান মানিক, ফুল টাচ পেয়েছে, ক্যাচ হয়েছে কিন্তু লাভ হলো না, কারণ এটা নো বল। ফ্রিট পেয়েছে মানিক, দেখি কি করতে পারে। ফ্রিট বলটাও নো ছিল, এদিকে ব্যাটে লেগেছে মাথার উপর দিয়ে সীমানা দড়ি পার, চারটি রান। অনেক যেমন বল করে করতে পারতেছেন। এদিকে আরো একটি ফুল টাচ ছিল, দুর্দান্ত ফিল্ডিং করলো বাদল, ডট বল। বল হাতে প্রস্তুত অনেক ব্যাটসম্যান মানিক, এদিকে দুর্দান্ত দুর্দান্ত একটি বল। আসলে অনেক মূলত এমনই বলার। এদিকে ইস্টা মুড়ে গেল, ব্যাটসম্যান বুঝতেই পারেনি মানিক। এদিকে শুধু ব্যাটিং না, অনেকও বুঝতে পারেনি যে ইস্টা মুড়ে গেছে। এর সাথে প্রথম উইকেট ঘটে গেল। বল হাতে অনেক প্রস্তুত, নতুন ব্যাটিং আকাশ প্রস্তুত, সুন্দর একটি কাট, দারুণ ট্রাই করেছিল আশিক দাদা, কিন্তু লাভ হয়নি, সীমানা ছুঁয়ে নিল চারটি রান। আসলে প্রচুর রান করতে হবে, মেরেই খেলতে হবে। ব্যাটসম্যান মোহন জোরে হাঁকিয়েছিল, লাভ হয়নি, ডট বল। আবারও বল হাতে প্রস্তুত বাদল, ব্যাটসম্যান মোহন, এদিকে স্কোয়ার কাট, কিন্তু লাভ হয়নি, দেওয়ালে বেঁধেছে, খেটে রান নিতে হবে একটি রান। বল হাতে প্রস্তুত বাদল, স্ট্রাইকে আকাশ, এদিকে দারুণ দারুণ একটি বল। এত সুন্দর বল হলে ব্যাটিং এর খেলা কঠিন। এদিকে আরো একটি দারুণ বল, দুর্দান্ত বল করে যাচ্ছে বাদল। বল হাতে প্রস্তুত অনেক ব্যাটসম্যান মোহন, এদিকে সুন্দর একটি শট, দেওয়ালে লেগেছে, তারপরে সীমানা ছুঁয়েছে, চারটি রান। আবারও মোহন, এবার কিন্তু টোটালি পরাস্ত। আসলে গতিদানব বলার কিন্তু এই অনেক, এবার কিন্তু কোনো লাভ হয়নি, ব্যাটের সামনে দিয়েছে ছক্কা, খেয়েছে অনেক। প্রতি ওভারে যতটা রান দরকার করতে পারতেছেন। এদিকে দুর্দান্ত দুর্দান্ত একটি ছক্কা মোহনের ব্যাট থেকে, পাইল না কোনো রক্ষা বাদল। আবারও বল হাতে প্রস্তুত বাদল, ব্যাটসম্যান মোহন, এদিকে আবারও তুলে মেরেছে, ক্যাচের সম্ভাবনা, এবার কিন্তু ইজি ক্যাচ ধরলো আতিক ভাই, এর সাথে টাটা বাই বাই মোহন। আবার বল হাতে প্রস্তুত বাদল, এদিকে দারুণ দারুণ একটি বল, খুবই দুর্দান্ত বল করে যাচ্ছে এই বাদল। ব্যাটসম্যান প্রস্তুত, এবার কিন্তু স্লোয়ার বুঝতেই পারেনি। এইভাবে খেলতে থাকলে ম্যাচ জিতা প্রায় অসম্ভব হয়ে যাবে। এবার হাওয়াতে তুলেছে, ক্যাচের সম্ভাবনা, ফিল্ডার দৌড়াচ্ছে, দেখি জাজ করতে পারে কিনা। জাজ করতে পারেনি, ক্যাচ হয়নি। বল হাতে প্রস্তুত মাহফুজ স্টার, ব্যাটসম্যান এদিকে ক্যাচ তুলে প্যাভিলিয়নে চলে গেল, আর একটি উইকেট পড়ে গেল। খুবই দুর্দান্ত বল করে যাচ্ছে, ব্যাটসম্যান প্রস্তুত, এদিকে আরো আরো একটি দুর্দান্ত বল, বল হাতে প্রস্তুত অনিক, ব্যাটসম্যান আকাশ, ও মাই গড, দারুণ হিউজ ম্যাক্সিমাম ছক্কা, অনেক পাইল না রক্ষা। এখনো অনেক রান লাগবে। এদিকে আলতো করে ঠেলে দিয়ে একটি রান নিয়ে নিল আকাশ। চুয়ান্ন বলে লাগবে দুইশো ছয়। ব্যাটসম্যান জোরে হাঁকিয়েছে, আশিক দাদা থ্রো করেছে, লাগলেই আউট হয়ে যেত। এত রান করা এখন বলা যাচ্ছে ম্যাচ আর হবে না। ব্যাটসম্যান আকাশ ফুলটাস পেয়েছে, এদিকে মাথার উপর দিয়ে ছক্কা হাঁকিয়ে দিল আকাশ। বলাতে প্রস্তুত বাদল, ব্যাটসম্যান আকাশ প্রস্তুত, কি করতে পারে, এদিকে বুঝতেই পারেনি, ডট বল। আবারও ব্যাটাতে প্রস্তুত আকাশ, বোলিং এ বাদল, ও ও দারুণ ম্যাক্সিমাম ছক্কা, বলার বাদল পাইল না রক্ষা। আকাশ কিন্তু অনেক ভালো খেলে যাচ্ছে, এবার ক্যাচ তুলে দিল, প্যাভিলিয়নে চলে গেল। এরই সাথে বলা যায় ম্যাচ আর হচ্ছে না সম্ভব। বলাতে প্রস্তুত মাহফুজ স্টার, নতুন ব্যাটিং, চোখেই দেখেনি, ডট বল। যেভাবে খেলতেছে মনে হচ্ছে না জিতা সম্ভব। মারুফ ভাই এসেছে, ছক্কা খেয়েছে, দারুণ একটি ছক্কা। আবার বলাতে প্রস্তুত মারুফ, ব্যাটিং প্রস্তুত, বুঝে শুনে হাওয়াতে তুলেছে, সীমানা পার হয়ে গেল, আরো একটি ছক্কা। বলাতে প্রস্তুত বেলাল, তুলে মেরেছে, লফটের ছক্কা, বলার পায়নি রক্ষা। যতই মারুক আর ম্যাচ হবে না। ব্যাটসম্যান প্রস্তুত, এবার ক্যাচের সম্ভাবনা, দুর্দান্ত একটি ক্যাচ, আরো একটি উইকেটের পতন। বলাতে প্রস্তুত বেলাল, ব্যাটসম্যান সিয়াম, দুর্দান্ত দুর্দান্ত একটি ছক্কা, বলার পায়নি রক্ষা। আবার বলাতে প্রস্তুত বেলাল, এবার ক্যাচের সম্ভাবনা, অনেক ক্যাচ ধরে নিল সিয়াম, টাটা বাই বাই হয়ে প্যাভিলিয়নে চলে গেল। বলা যাচ্ছে ম্যাচ জেতা সম্ভব না। মারুফ ভাই এসেছে, আবারও ছক্কা খেয়েছে মারুফ ভাই প্রথম বলে। আবারও প্রস্তুত মারুফ, ব্যাটসম্যান প্রস্তুত, হাওয়াতে তুলেছে, ক্যাচের সম্ভাবনা, এদিকে বেলাল দৌড়াচ্ছে, ধরতে পারেনি। আতিক ভাই থ্রো করেছে, স্টাম্পে লেগেছে, এর সাথে আরো একটু উইকেট পড়ে গেল। উইকেট যেন যাচ্ছে আর আসতেছে। ব্যাটিং প্রস্তুত, হাওয়াতে তুলেছে, ক্যাচের সম্ভাবনা, আশিক দাদার হাতে ক্যাচ, ইজি ক্যাচ, আরো একটি উইকেটের পতন। বোঝা যাচ্ছে এই ম্যাচ আর সম্ভব না। বোলিং এ তানজিদ সুন্দর একটি স্কোয়ার কাট খেলেছে, ব্যাটিং এর সাথে সীমানা ছুঁয়ে নিল, চার হয়ে গেল। বল হাতে প্রস্তুত তানজিদ, ব্যাটিং মেরেছে মাথার উপর দিয়ে, আরো একটি চার, সীমানা দড়ি পার। বল হাতে প্রস্তুত তানজিদ, লাস্ট উইকেটের খেলা, এবার স্টাম্প উড়ে গেল। তানজিদ কিন্তু দারুণ সেলিব্রেশন করলো, এর সাথে কিন্তু ম্যাচ জিতে গেল ঈশ্বরদী আবাহনী।
তো আলহামদুলিল্লাহ আমাদের টিম ফাইনালে চলে গেছে। এটা আসলে অনেক একটা সুখের মুহূর্ত, আনন্দের মুহূর্ত, কারণ টিম যদি ফাইনালে যায় কারি না ভালো লাগে, ফাইনালে গেলে ট্রফি পাবো, টাকা পাবো। আর আজকের ম্যাচটা না কিন্তু একতরফা হয়ে গেছে। আসলে কি সেমিফাইনাল হিসেবে যে টিমটা বিপরীত টিমে থাকার কথা ছিল আসলে তেমন হয়নি, একতরফা একটা ম্যাচ হয়ে গেছে। আমরা হিউজ রান করে ফেলছি, তারা হয়তো করতে পারেনি। ইনশাল্লাহ বেটার লাক নেক্সট টাইম, তারা ভালো করবে এবং তাদের কয়েকটা ভালো ব্যাটসম্যান ছিল, তারা রান পায় নাই।
আজকে আতিক ভাই ম্যান অফ the match হয়েছে, পঁচাশি রানের একটি দুর্দান্ত ইনিংস খেলেছিল।
তো কথা হলো যে আসলে একটা দুঃখের বিষয়, সেটা হলো যে আপনারা দেখছেন যে আশিক দাদা আমাদের টিমে অনেকবার খেলছে বাট রান পায় না। এর মেন কারণ আমি খুঁজে পাইছি। আসলে আপনি বুকে হাতে বলতে হবে যে ভাই আমি তোর টিমে ভালো খেলবো।
আচ্ছা ভাই, আমি তোর টিমে সর্বোচ্চ ভালো খেলার চেষ্টা করব, তুই আমার উপর থেকে কোপাটা তুলে নে ভাই, এটা অনুরোধ।
আজকে ভাই মাথায় হাত দিলাম, হয়ে গেছে। আশিক দাদা পরের ম্যাচে হান্ড্রেড মারবে।
ঠিক আছে, thank you.
আজকে তুই কয় রান করেছিস? তুই আজকে কয় রান করেছিস? বর্তমানে দেখতেছেন আমাদের ফজর ভাই। তো ফজর ভাই দারুণ একটা আজকে ক্যাপ্টেন্সি করছে, এর সাথে কিন্তু আমরা জিতছি। কেমন লাগলো ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। ফাইনাল উঠলে সবারই তো ভালো লাগে, দিন শেষে তোমার ব্যাটিং দেখে আরো ভালো লাগছে, মুগ্ধ হয়ে গেছে সবাই।
আসলে তো ফজর ভাইয়ের ক্রেডিট আছে, আমাকে বলছে তুই ঠান্ডা মাথায় খেল, তো ফজর ভাইয়ের জন্য পাঁচটা ছয় মারছি আমি ভাই এই প্লেয়ারই। তো আলহামদুলিল্লাহ আমরা জয় নিয়ে মাঠ ছাড়তেছি, প্রায় একশো প্লাস রানে জিতছি, যেটা হিউজ রান। তো ফাইনালে দেখা হবে, আর ফাইনালে আপনাদের অতিথি হিসাবে ডাকবো পাঁচজনকে। কারা কারা রেডি আছেন ভিডিওটা শেয়ার দেন। আসলে মজার ব্যাপার হলো দেখেন সবাই কিন্তু আমাদের খেলা দেখতে আসছে, তো সবার মুখে হাসি নিয়ে জিতে আমরা ফাইনাল উঠছি। তো ফাইনালে আপনাদের সাথে দেখা হবে আরো একটি ব্লগে। Tata, bye bye.